হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এএলপির অফিসিয়াল নোটিফিকেশন তো আউট হয়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো, এবং ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে গেছে। সেই বিষয়ে আজকে তোমাদের সাথে কিছু কথা বলার জন্য আসা। তোমাদের মধ্যে থেকে বেশ কয়েকজনের সাথে আমার এই ফর্ম ফিল আপ নিয়ে কথা হয়েছে এবং আমি একটা জিনিসই লক্ষ্য করছি যে তোমাদের মধ্যে একটা তাড়াহুড়ো চলছে ফর্ম ফিল আপ নিয়ে, যে কত তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করবে। নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে মানে কত তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করবে। তবে একটু দাঁড়িয়ে যাও, এবং কেন দাঁড়িয়ে যেতে বলছি সেই কথাগুলো বলার জন্যই আজকের এই ভিডিওটা। নোটিফিকেশন তো প্রকাশিত হয়েছে সেটা আমরা সবাই জানি, তবে সেখানে এএলপির যে ভ্যাকান্সি এসছে সেই ভ্যাকান্সিটা কিন্তু আমাদের কারোরই মনের মতো না। আমরা কিন্তু কেউই এই ভ্যাকান্সিটা আশা করিনি। চারিদিকে যেরকমভাবে ক্যাম্পেইন চলছে, বিভিন্ন নোটিশ লেটার ইস্যু হচ্ছে, তো সেগুলো দেখে আমরা কিন্তু একটা আশা করতেই পারি যে ভ্যাকান্সি হয়তো ইনক্রিজ করা হবে, ভ্যাকান্সি হয়তো বাড়ানো হবে। তো সেই কথা মাথায় রেখে আমি কিন্তু প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলছি যে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করার জন্য এতটা তাড়াহুড়ো করো না। যেই কজনের সাথে আমার কথা হয়েছে প্রত্যেককে আমি একটা কথাই বলেছি যে ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু যথেষ্ট সময় রয়েছে। বর্তমান যে নোটিশ, সেই নোটিশ অনুযায়ী কিন্তু আগামী মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া হয়েছে। তো ফর্ম ফিল আপ করার জন্য যথেষ্ট সময় তোমাদের হাতে রয়েছে। ফর্ম ফিল আপ করার জন্য এতটা তাড়াহুড়ো করো না, অন্তত পক্ষে একটা সপ্তাহ তোমরা ওয়েট করো, একটা সপ্তাহ দাঁড়িয়ে যাও, দেখো ভ্যাকান্সিটা নিয়ে কী করা হয়, ভ্যাকান্সিটা কি ইনক্রিজ করা হয় বা ভ্যাকান্সিটা কি বাড়ানো হয়, তো দেখে নাও, তারপর তোমরা ফর্মটা ফিল আপ করো। তো এতে কী সমস্যা হতে পারে দেখো, আমি যদি প্রিভিয়াস ইয়ারের কথা বলি, অর্থাৎ দু হাজার আঠেরো যদি ভ্যাকান্সির কথা বলি, তো সেই সময় প্রথমে একটা ভ্যাকান্সি ছিল, পরবর্তীতে আমরা ফর্মটা ফিল আপ করার পর দেখা যায় ভ্যাকান্সি আবার বাড়িয়ে দেওয়া হয়েছিল। তো সেই সময় আমরা মনে করো, যেমন আমি প্রথমে আরআরবি কলকাতা সিলেক্ট করেছিলাম, প্রথম যখন একটা ভ্যাকান্সি এসেছিলো সাতাশ হাজারের মতো, তো তখন আরআরবি কলকাতা সিলেক্ট করে আমি ফর্মটা ফিল আপ করেছি। পরবর্তীতে যখন ভ্যাকান্সি বাড়িয়ে দেওয়া হয়েছিল তখন আমাদের দ্বিতীয়বার কিন্তু আরেকটা অপশন দেওয়া হয়েছিল যে আমরা আরআরবিটাকে চেঞ্জ করতে পারবো। কারণ আরআরবি তুমি একটাবারই সিলেক্ট করতে পারবে, তুমি যখন ফর্ম ফিল আপ করবে তুমি কিন্তু একবারই ফর্ম ফিল আপ করতে পারবে এবং সেই একবার তুমি একটা যে কোনো আরআরবি কিন্তু চুজ করতে পারবে। যে কোনো একটা, হয় তুমি কলকাতা চুজ করলে, নয় তুমি মালদা চুজ করলে, নয় তুমি শিলিগুড়ি, বা তুমি যে কোনো একটা আরআরবি চুজ করলে অল ওভার ইন্ডিয়ার মধ্যে থেকে, তো তুমি এটা একবারই করতে পারবে। তবে আমাদের সময় যখন ভ্যাকান্সিটা পরবর্তীতে বাড়ানো হয়েছিল তখন দ্বিতীয় আরেকটা সুযোগ কিন্তু আমাদের দেওয়া হয়েছিল যে আমরা দ্বিতীয়বার আমাদের পছন্দ মতো অন্য যে কোনো একটা আরআরবি, ধরো আমি কলকাতা সিলেক্ট করেছিলাম, আমি চাইলে কলকাতাকে সরিয়ে অন্য একটা আরআরবি চুজ করতে পারতাম, বা আমার যদি কলকাতা ইচ্ছা ছিল তো আমি কলকাতাকেই রাখতে পারতাম। তো এইরকমভাবে আমাদের দ্বিতীয় একটা সুযোগ দেওয়া হয়েছিল। তবে এবার মনে করো সেই রকম সুযোগটা আর দেওয়া হলো না। পরিষ্কার কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে লেখা হয়েছে যে তুমি একবারই কিন্তু আরআরবি চুজ করতে পারবে, যেটা তুমি চুজ করে ফর্ম ফিল আপ করে দেবে সেটাই কিন্তু ফাইনাল হয়ে যাবে। মনে করো তুমি আরআরবি কলকাতা বর্তমান যে নোটিশ, সেই নোটিশে যে ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই সামথিং এরকম, তো সেই যে ভ্যাকান্সি সেটা দেখে তুমি কলকাতার জন্য ফর্মটা অ্যাপ্লাই করলে এবং আরআরবি কলকাতা চুজ করে তুমি ফর্মটা ফিল আপ করে দিলে। তো দেখা গেল সপ্তাহখানেক পর ভ্যাকান্সি ইনক্রিজ করা হলো এবং দেখা গেল কলকাতার থেকে মালদায় তোমার তোমার যে ট্রেড সেই ট্রেডে ভ্যাকান্সিটা অনেক বেশি, এবং তোমার তখন মনে হচ্ছে যে আরআরবি কলকাতা চুজ না করে আমি যদি আরআরবি মালদা চুজ করতাম তাহলে হয়তো ভালো হতো, আমার চাকরি পাওয়ার যে আশাটা সেটা হয়তো সেখানে বাড়তো। তো তখন তুমি আর আরআরবি চুজ করতে পারছো না, এবং সেই সময় দেখা গেলো অপশন দেওয়া হলো না আরআরবি চেঞ্জ করার, বা আরআরবি তুমি নতুনভাবে আবার চুজ করতে পারবে, সেই অপশনটা এবছর দেওয়া হলো না। আমরা সবসময় একটু নেগেটিভটা ধরে চলি, সব কিছুতে পজিটিভ ধরাটা উচিত না বা ঠিক না। আমরা এরকম মনে করে চলি যে আমাদের হয়তো এইবার দ্বিতীয় সুযোগ আর দেওয়া হবে না যদি ভ্যাকান্সি পরবর্তীতে বাড়ানো হয়। তো তখন তুমি কি করবে? তুমি আরআরবি কলকাতা তো চুজ করে এখন ফর্ম ফিল আপ করে দিলে তাড়াহুড়ো করে যে না ফর্ম বেরিয়ে গেছে মানে আমায় ফর্ম ফিল আপ করেই ফেলতে হবে, আমার হাতে আর সময় নেই, উনিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে, তো যথেষ্ট সময় রয়েছে। ফর্ম ফিল আপ করার জন্য কতটা সময় লাগবে তুমি নিজেও করতে পারবে। এবং আমি এই কারণেই ফর্ম ফিল আপের ভিডিওগুলো আপলোড করছি না। ফর্ম ফিল আপ করাটা কোনো ব্যাপারই না, তুমি বাড়িতে বসে নিজেই ফর্ম ফিল আপ করতে পারবে। তো সেক্ষেত্রে তুমি পরবর্তীতে ফর্মটা ফিল আপ করো, তুমি এক সপ্তাহ ওয়েট করো, তুমি ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে করো ফর্ম ফিল আপ, দেখে নাও একটু, কারণ ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত সময় রয়েছে। তুমি মাঝামাঝি সময়কে ফর্মটা ফিল আপ করো, লাস্টের দিকে নয় সমস্যা হতে পারে, সার্ভারের ইস্যু হতে পারে, তবে তুমি মাঝামাঝি করো, তুমি কিছুটা সময় দেখে নাও। যদি ভ্যাকান্সি ইনক্রিজ করা হয় সেক্ষেত্রে তুমি অন্যান্য আরআরবি চুজ করার একটা অপশন পাবে। আমি সবাইকে এই কথাটাই বলছি, দেখে নাও। আমাদের এরকমটা মেনে চলতে হবে যে না আমরা পরবর্তীতে যদি আরআরবি চুজ না করতে পারি তখন কি হবে। আমরা এখন কলকাতা আরআরবি চুজ করে ফেললাম ফর্ম ফিল আপ করার সময়, পরবর্তীতে দেখলাম যে মালদা বা শিলিগুড়ি বা অন্য কোনো আরআরবিতে ভালো ভ্যাকান্সি রয়েছে আমার ট্রেডে, তখন আমি আর চেঞ্জ করতে পারছি না, তখন কি করবে? তখন তো কপাল চাপড়ালেও কিছু হবে না। তো সেই কারণে কিছুটা সময় ওয়েট করে যাও, কারণ দ্বিতীয়বারের জন্য তুমি আর কিন্তু ফর্ম ফিল আপ করতে পারো না। মনে করলে যে একবার তুমি ফর্ম ফিল আপ করে ফেললে, তখন দ্বিতীয়বার আবার আর একটা নতুন ফর্ম ফিল আপ করলে, পরিষ্কার কিন্তু লেখা রয়েছে নোটিফিকেশনে, দুবার যদি তুমি ফর্ম ফিল আপ করো তাহলে দুটোই কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে তাড়াহুড়ো করো না, খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, এইভাবে ছেলে খেলা করো না। তো সেক্ষেত্রে একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে গিয়ে তোমরা কয়েকদিন পরে ফর্মটা ফিল আপ করো। দেখো চারিদিকে যেরকমভাবে সব কিছু হচ্ছে, হয়তো আশা করা যাচ্ছে যে ভ্যাকান্সি অবশ্যই ইনক্রিজ করা হবে, কারণ এটা সত্যি একটা ভ্যাকান্সি হতে পারে না। এএলপি এএলপির মতো একটা পোস্টের ক্ষেত্রে সত্যি একটা ভ্যাকান্সি হতে পারে না। তো কিছুদিন তোমরা ওয়েট করে যাও, এবং আমি খুব শিগগিরই ফর্ম ফিল আপের ভিডিও আপলোড করে দেবো। যারা যারা এর পরেও ফর্ম ফিল আপ করতে চাইছো করতে পারো, তবে আমার কথা এটুকুই, তোমরা কিছুদিন ওয়েট করো, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের দিকে ফর্মটা ফিল আপ করো। এই কটা দিন তোমরা দেখো দেখো কি হয়, যদি ভ্যাকান্সি ইনক্রিজ করা হয় তো সেক্ষেত্রে তোমার ট্রেড অনুযায়ী যেই আরআরবি তোমার মনে হবে সুইটেবল, সেখানে তুমি ফাইনালি তোমার ফর্মটা সাবমিট করো। এটুকু বলার জন্য আজকের এই ভিডিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.